ভালোবেসে দুই হাজার একুশ সালের সতেরোই অক্টোবর গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন শরিফুল রাজ ও পরীমনি। দুই হাজার বাইশ সালের দশই আগস্ট তাদের কোল জুড়ে আসে একমাত্র সন্তান শাহিম মোহাম্মদ পূর্ণ। কিন্তু এক বছর পরেই দাম্পত্য জীবনের ইতি টানেন রাজপরী। বিচ্ছেদের পর বিভিন্ন সাক্ষাৎকারে পরীমনি জানান, বাবা হিসেবে সন্তানের প্রতি কোনো দায়িত্ব পালন করেননি রাজ। এমনকি বিশেষ কোনো দিনেও ছেলের পাশে দেখা যায়নি বাবা রাজকে। তবে এবার যেন ভিন্নতা ঘটল। সম্প্রতি এক ভিডিওতে দেখা যায় ছেলেকে নিয়ে ঘুরছেন বাবা রাজ। গাড়ির স্টিয়ারিংয়ে বসে খুনসুটিতে মেতে ওঠেন বাবা ছেলে। সেই মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই শেয়ার করেছেন রাজ। নিজের ভেরিফাইড ফেসবুকে অভিনেতা লিখেছেন, আমার ছেলের প্রতি আমি কিভাবে ভালোবাসা প্রকাশ করতে পারি? পৃথিবীর কাছে আপনি একজন মানুষ হতে পারেন, কিন্তু একজনের কাছে আপনি হয়তো পৃথিবী। তোমাকে ভালোবাসি আমার চ্যাম্প। পাশাপাশি নতুন বছরের শুভেচ্ছাও জানান রাজ। এদিকে রাজের সঙ্গে ছেলেকে দেখে মা পরীকে খুঁজছেন নেটিজেনেরা। বাবা ছেলেকে একসঙ্গে দেখে অনেকেই বলছেন, তবে কি আবারও সম্পর্ক স্বাভাবিক হয়েছে রাজপরীর? আবার কেউ কেউ ধারণা করছেন হয়তো সন্তানের টানে সম্পর্কের বরফ গলছে রাজপরীর।